Hello friend, শিশুদের পুষ্টিহীনতার কারণ কী কী এবং এর প্রতিরোধে কী কী করবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। যে সমস্ত শিশুরা পুষ্টিহীনতায় অপুষ্টিতে ভুগছে তাদের কী কারণে ঠিক পুষ্টিহীনতা হয় এবং এর জন্য আপনাদের কী কী করা উচিত আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে পুষ্টিহীনতার কারণগুলি আলোচনা করা যাক। দীর্ঘদিন সুষম খাদ্যের অভাব যদি হয় কারোর, তাহলে পুষ্টিহীনতা বা অপুষ্টি হতে পারে। এরপর হচ্ছে মা বাবার পুষ্টির জ্ঞানের অভাব। এছাড়াও পরিবারে অশিক্ষা এবং দারিদ্রতা এর কারণেও অপুষ্টি হয়। দীর্ঘদিন ক্রনিক রোগে আক্রান্ত, সে কারণে খাবারে অরুচি, সেক্ষেত্রেও অপুষ্টি হয়। কেউ যদি দীর্ঘদিন ডায়রিয়াতে আক্রান্ত হয়, সেক্ষেত্রেও পর্যাপ্ত মিনারেল ভিটামিন পায় না, সেক্ষেত্রেও অপুষ্টি হয়। লিভার সহ বিভিন্ন পরিপাকতন্ত্রের বিভিন্ন রোগ, সেক্ষেত্রেও অপুষ্টি হয়। এছাড়াও অস্বাস্থ্যকর রান্না, খাদ্যে ভেজাল, ছোটদের কৃমি, এ সমস্ত কারণেও অপুষ্টি হয়। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি এবং মিনারেলসের অভাব, সেক্ষেত্রেও অপুষ্টি হয় বা রিকেট হয়। তো এতক্ষণ জানলেন যে অপুষ্টি বা পুষ্টিহীনতা ঠিক কী কী কারণে হয় বাচ্চাদের বা যে কোনো বয়সে পুষ্টিহীনতার কারণ কী কী। এরপরে এর প্রতিরোধমূলক ব্যবস্থা কী কী করা উচিত, অর্থাৎ এই পুষ্টিহীনতা বা অপুষ্টি থেকে বাঁচতে কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত। সবার মধ্যে স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিগত জ্ঞান বাড়াতে হবে। পুষ্টিহীনতার সঠিক কারণ বের করে এবং চিকিৎসা করাতে হবে। বাচ্চাদের 6 মাস অবধি মায়ের দুধ অবশ্যই পান করাতে হবে। সময় মতো সব টিকা গ্রহণ করতে হবে। এছাড়াও ব্রেস্ট মিল্ক খাওয়ানোর সময় পাতলা সবজি খিচুড়ি, এছাড়াও ডিমের কুসুম আপনারা খাওয়াতে পারেন। শুধু খাওয়ালে হবে না, ভালোবাসা এবং যত্ন দিয়ে খাওয়াতে হবে বাচ্চাকে। পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং মিনারেলস জাতীয় খাবার খাওয়াতে হবে। এছাড়াও যে সমস্ত শিশু অপুষ্টিতে আক্রান্ত, অর্থাৎ পুষ্টিহীন শিশুদের নিয়মিত ডাক্তারি পরামর্শ এবং সঠিক পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। এছাড়াও সঠিক পরিবার পরিকল্পনা গ্রহণ করতে হবে। তো আজকে জানলেন যে পুষ্টিহীনতা বা অপুষ্টি ঠিক কী কী কারণে হয় এবং এর জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত আজকে জানলেন। যাদের যাদের অপুষ্টিতে ভুগছেন বা এই সমস্যায় রয়েছে তারা অবশ্যই এই স্টেপগুলো ফলো করুন, অবশ্যই ভালো উপকার পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.